আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখে, ইতিমধ্যে বহুত মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক এখন পর্যন্ত হায়াতে রেখেছেন। অনেক মানুষ হায়াতে আছে কিন্তু স্বাস্থ্য ভালো নেই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এখানে বসার মতো স্বাস্থ্য প্রদান করেছেন। আবার অনেক মানুষের স্বাস্থ্য আছে, এখানে আসতে পারে নাই, আল্লাহ পাক আপনাকে আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। আবার অনেক মানুষ চরমোনাইতে আসছে কিন্তু এই মাজলিস শেষে শরীক হওয়ার তৌফিক হয় নাই, আল্লাহ পাক আপনাকে আমাকে শরীক হওয়ার তৌফিক দান করছেন। অনেক মানুষ চরমোনাইতে আসছে, জামাতে যখন নামাজ চলছে তারা ঘুরছে, জামাতে নামাজ পড়তে পারেনি, আপনাকে আমাকে নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করছে। কি শুকরিয়া আদায় করার দরকার আছে কি নেই? কাজে শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ। বহুত বড় নেয়ামত এত বিশাল জামাতে নামাজ আদায় করা। আমি মনে করি আর কোনো কিছু প্রাপ্তি হই অথবা নাই হই, কমপক্ষে চরমোনাই আসার পরে যারা এই নিয়াত করেছেন যে আমি প্রতিদিন জামাতে নামাজ আদায় করব, তাকবীর উলার সাথে আদায় করব, কি কথা ঠিক না? বেহুদা সময় নষ্ট করব না, এরকম যদি কেউ নিয়াত করে এই 3-4 দিন কাম কাটাতে পারেন, তারপর দেখা যায় কিছুটা হলেও কামাই করা যাবে, কথা ঠিক না? হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, ভাই মাইক আর একটু কমায় দাও হালকা, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে অর্ধরাত্র ইবাদত করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেয়। যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে বাকি অর্ধরাত্র ইবাদত করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিখে দেয়। একা একা নামাজের তুলনায় জামাতের সাথে নামাজ আদায় করলে এক রওয়ায়াতের মধ্যে আসছে 25 গুণ সওয়াব বেশি হয়, অন্য রওয়ায়াতের মধ্যে আসছে 27 গুণ। একই নামাজ কেন 25 কেন 27, এটি হলো আসল মাসালা।
নবী আদম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা উম্মতের প্রত্যেকটা ন্যাককে, একটা ন্যাককে 10-এর দ্বারা গুণ করা হয়। ন্যাক করবেন একটা হবে 10, 10কে 100, 100 থেকে 700। জালিকা ফাদলুল্লাহি উতিহি মাইয়াশা। আল্লাহ পাক যাকে বেশি দিবেন কত দিবেন, এইটি হলো মূল প্রশ্ন। ঘটনা কি, কার ন্যাক মারবে কার ন্যাক মারবে না, এইটা যদি একবার বুঝে আসে তাহলে আমরা কামিয়াব হয়ে যাব। একই নামাজ পড়লাম, একই রুকু করলাম, একই সাজদা করলাম, একই কেয়াম, একই কেরাত, একই তসবিহাত, সবই তো এক, কিন্তু কারোর নেক এত বেশি, কারোর নেক এত কম হওয়ার কারণটা কি? দেখেন, একই বীজ, একই সার, একই সব, একই চারা। আচ্ছা বলেন তো, সব জায়গা কি ফসল একই হয়? কেন বলেন তো? ফসলের মধ্যে তারতম্যর কারণটা কি? জমি। আগেই খালি নিয়ামত নিয়ামত, আগে বুঝেন, যেই জমি ভালো বলেন, যেই জমিন মধ্যম, যেই জমিন অদম, বীজ এক, চারা এক, সবই এক, কিন্তু জমিনের মানের কারণে ফসলের মান বাড়িয়া যায়। একই খাদ্য এক গরুকে খাওয়ান, দুধ দেয় 3 কেজি, একই খাদ্য আর এক গরুকে খাওয়ান, দুধ দেয় 20 কেজি। ওই একই খাদ্য আর এক গরুকে খাওয়ান, দুধ দেয় 40 কেজি। খাদ্যের মধ্যে তো ব্যবধান নাই, তা দুধ বাড়ার মধ্যে কমার মধ্যে গুণ কার? আগে আল্লাহ বলে দেয়, আল্লাহ তো দিয়েই দিয়েছে মূল। কার ব্যবধান? গাভীর ব্যবধান। যেই গাভীর মান ভালো, অল্প খাদ্যে দুধ ভালো। যেই গাভীর মান খারাপ, একই খাদ্যে বেশি খাদ্যে দুধের মান খারাপ। তাহলে দেখা গেল খাদ্য অল্প, গাভীর কারণে দুধ বেশি। একই বীজ জমিনের কারণে ফল বেশি, একই এবাদত কলবের কারণে মান বেশি। এবাদত তো একটাই, জেসেমের কারণে মান বাড়ে নাই, এই বাহ্যিক শরীরের কারণে মান বাড়ে নাই, এই বাহ্যিক রুকু সাজদার কারণে মান বাড়ে নাই, মান বাড়ছে, জোরে বলেন, কলবের মানের কারণে। যার কলবের মান যত ভালো, অল্প এবাদত তার নেক তত ভালো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মাজান আয়েশাকে বলতেছে, আয়েশা তুমি কি জানো ওই আকাশের তারকা পরিমাণ নেক কার আছে? আম্মাজানের খেয়াল আব্বুর কথাই বলবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলবে। নবী আলাইহিস সালাতু বললেন এই পরিমাণের নেক ও ওমরের আছে, ওমরের এই পরিমাণের নেক আছে। আম্মাজান চিন্তা করলে একটা নেকের দিক থেকে কি ওমর আব্বুর চেয়েও কি অগ্রগামী হয়ে গেল কিনা, আল্লাহই ভালো জানে। এবার নবী আলাইহিস সালাতু বললেন, দেখো আয়েশা, আবু বকরের এক রাত্রের নেক এই গোটা তারকার চেয়ে অনেক বেশি। আচ্ছা বলেন তো, এক রাত্রে একটা মানুষ কি পরিমাণ ইবাদত করতে পারে, কি পরিমাণ ইবাদত করতে পারে, কত সাজদা করতে পারে, কত রুকু করতে পারে? ঘন্টা তো সমান 24 ঘন্টা, রাত্র তো সমান সবার জন্যই। কিন্তু আবু বকরের এক রাত্রের ইবাদত কি ইবাদতের কারণে নাকি? কথাটা একেবারে ক্লিয়ার। আমার মনে হয় অস্পষ্টতা বলতে কিছু নেই। এখানে একই সাথে আজকে সাজদা করছি, একই সাথে রুকু করছি, একই সাথে সবাই একই ইমামের পিছনে নামাজ পড়ছি, সবাই নামাজের মান সমান কি? একই সাথে তো বললাম, কি জানি ভাই পার্থক্য। এই জমিন, এই কলবের জমিনটা যার যত ভালো তার মান তত ভালো, তার তফকা তত বেশি। এই কলবকে ঠিক করা খুবই কঠিন, খুবই মুসিবত, খুবই বেতাল অবস্থা। এটা মোটে ঠিক করাই যায় না, ঠিক করলেও আবার নড়াচড়া হয়ে যায়। এখানে একটা কথা মনে রাখতে হবে, আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নফসের সাথে তার যে মুজাহাদার কথা বলেছেন, এইটা আমাদের স্মরণীয়। বলে আমার সাথে আমার নফসের সম্পর্ক, আমার ছাগলের পালের সাথে আমার যে সম্পর্ক, ছাগলের পাল আমি অনেক কষ্ট করে জোগাড় করি, একত্রিত করি, আবার কিছুক্ষণ পর কি কথা কয় না কেন, নাকি একই জায়গায় থাকে, আবার কষ্ট করে একত্রিত করি, আবার একত্রিত করি, এই একই হালাত। দেখবেন আপনি সাধনা করে, চেষ্টা করে, অনেক কষ্ট করে মোটামুটি নফসটাকে একটু কন্ট্রোলে আনছেন, আবার দেখবেন সে দৌড়াবো না বসে।
এই দেখবেন নেকের কাজ করা শুরু করছে, আবারও দেখবেন সব বাদ, আবার গুনার কাজ শুরু হয়ে গেছে। এটা হলো আমার সাথে নফসের সম্পর্ক। এর জন্য মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কাজ, কথা বলেন না কেন, বলেন সবাই, মৃত্যুর আগ পর্যন্ত। এমন না যে আপনি প্রথম বছর তরিকায় যেদিন মুরিদ হয়েছেন একেবারে সাধনায় উল্টে ফেলাইছেন, এখন সব বাদ, এটা হবে না, এটা হওয়ার মতো না। নফস এমন একটা জিনিস, এইটা এমন না যে আপনি একবার দমন করছে সে দমন হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। বুজুর্গানি দিন বলেন নফস কোনোদিন মরে না। এটা হলো শীতের সময় সাপের মতো। কিসের মতো ভাই? শীতের সময় সাপ প্রচন্ড শীতের কারণে সে দুর্বল হয়ে থাকে, একেবারে কিচ্ছু না, মনে হয় ফোঁস ফাঁস কিচ্ছু করে না। তুমি ভাবিও না সে ভালো হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, এটা ভাবিও না। ও একটু রৌদ্র তাপ পড়লেই কিন্তু আবার ফোঁস করে উঠবে। এ নফসের অবস্থাই এই। আপনি ভাবিয়েন না এটা মারা গেছে, এটা কোনোদিন মরবে না, এটা মরার জিনিস না, এটা মরতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, প্রত্যেকটা মানুষের পিছনে একটা শয়তান লাগানো আছে, প্রত্যেকটা মানুষের পিছনে। সাহাবার ইয়া না বলে আপনার পিছনে আমার পিছনে, ওয়ালাকিন আসলামানি, ও আমার কাছে আত্মসমর্পণ করছে, ও আমাকে ওয়াসওয়াসা দিতে পারে না। কিন্তু আপনার আমার শয়তান, ও তো 24 ঘন্টা গুতেইতেই আছে, 24 ঘন্টা। আমরা ঘুমাই, ও শয়তান ঘুমায় না। আমরা গাফেল, শয়তান কিন্তু গাফেল না। এমন সুরাতে কাজ করে যা চিন্তাও করতে পারবেন না। এক বুজুর্গ, তার কাছে খবর আসছে একটা গাছকে মানুষ সিজদা করতে আসে, শরীক করতেছে। খুব খেয়াল দেন, মাসালা খুবই কঠিন, খুব সূক্ষ্ম এবং তীক্ষ্ণ। মানুষ একটা গাছ লাগায়া তাকে সেরাই করতেছে, সিজদা করতেছে। বুজুর্গের কানে আসছে, বুজুর্গ জজবার হালাতে রওনা করছে, গাছ কেটে ফেলবে। পথিমধ্যে বুড়া মেয়ার সাথে দেখা। বুড়ো মেয়ার চিনছেন না? ওই আদি বুড়া মেয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাই, কিন্তু বুড়া মেয়া কিন্তু এখনো জিন্দা আছে। কি কথা, ঠিক না? এই বুড়া মেয়ের সাথে দেখা, শয়তান বলছে কই যাও? কলে আমি গাছ কেটে ফেলাবো। কলে আমি তোমাকে কাটতে দেবো না, গাছ আমি কাটতে দেবো না। শুরু হয়েছে মারামারি, জমনের মারামারি শুরু হয়েছে। কার সাথে? শয়তানের সাথে, বুজুর্গের সাথে মারামারি শুরু হয়ে গেছে। শয়তান গাছ কাটতে দিবে না, বুজুর্গ গাছ কাটিয়েই ফালাবে।
এবার শয়তানকে বুজুর্গ কাবু করে ফেলাইছে, শয়তানের পিঠের উপর চড়ছে, বুকের উপর চড়ছে। এবার শয়তান বলছে, শোনো, তোমার সাথে কিছু কথা আছে, জরুরি কথা আছে, আপুসের মধ্যে কিছু কথা বলি, শোনো। বলে কি? বলে দেখো তোমার গাছটা কেটে লাভটা কি? তুমি গাছ কাইটা ফেলাবা, ওরা আর একটা গাছ লাগায় নেবে। আল্লাহ পাক কোন নবীকেও তো প্রেরণ করতে পারতেন, তুমি এখানে এই কাজটা করতে যাবা কেন? এটা কাজ তো নবীদের কাজ, তোমার দরকার নেই, তুমি এই কাজ করিও না, অন্য কারোর থেকে আল্লাহ পাক করাইতে পারতেন। তুমি নিজের ইবাদত বাদ দিয়ে তুমি ফালতু কামে লেগে গেছো, তুমি ইবাদতের মধ্যে মশগুল হও, তুমি সময় নষ্ট করতেছো কেন? বুজুর্গ না, আমি গাছ কাটবই। সে আবারও রওনা করছে, শয়তানের সাথে আবারও পাল্লা পাল্লি, আবারও মারামারি। এবারও বুজুর্গ শয়তানকে পরাজিত করছে, বুকের উপরে উঠছে। এবার শয়তান বলছে, শোনো একটা কথা বলি, তোমার সাথে আপুসের কথা হলো, তুমি যে গাছটা কাটতে চাও, এই একটা গাছ কাটলে কি হবে, তার সাথে কাজ করো, আমি তোমাকে প্রতিদিন 3টা স্বর্ণ মুদ্রা দেব, 3টা স্বর্ণ মুদ্রা প্রতিদিন তোমার মাথার কাছে রাখবো। তুমি দরিদ্র মানুষ, ইবাদতের মধ্যে মশগুল থাকবা, সারা রাত্র ইবাদত করবা, সারাদিন রোজা রাখবা, ইফতারি করবা, গরিবদেরকে খাওয়াবা, দান করবা, সদকা করবা, সদকার এই ফজিলাত ওই ফজিলাত। বুজুর্গ বলছে কথা তো ঠিকই, আসলেও তো যদি দান সদকা করি, এইটা করি, আমি ইবাদতের মগ্ন থাকি, আর গাছ যদি কাইটে ফেলে আবার একটা গাছ লাগায় নেবে, এতেও বা ফায়দা কি?